আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ ১৪ই জানুয়ারি ২০২৫, আজকের সোনার দাম কত? চলুন দেখে নেওয়া যাক। স্থানীয় তেজাবি বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, বাজুস। সবচেয়ে ভালো মানের ১ ভরি ২২ ক্যারেট সোনার দাম ভরিতে ১,০৫০ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করেছে। এখন ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৮,২৮৮ টাকা। রবিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। গত সোমবার থেকে নতুন এ দাম কার্যকর হবে। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,৩৮,২৮৮ টাকা, ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,৩২,০০১ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,১৩,১৪১ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম ৯২,৮৬৯ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের ১ ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৫৭৮ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ১,৫৮৬ টাকায়। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। ধন্যবাদ।